শীতের রাতে ভাই ব্রাদার সব একসাথে বসে কলা পাতায় এমন গরম খিচুড়ি খাওয়ার মজাটাই যেন আলাদা। একদিকে রান্নার আয়োজন আর পাশে ভাই ব্রাদার সব মিলে গানের আসর, সব মিলিয়ে পরিবেশটাই ছিল এক অন্যরকম ভালো লাগার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার উইথ জামরুলের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে টাইটেল এবং ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে ভিডিওটি কোন টপিকে হতে যাচ্ছে। সো মিস না করে দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি। রাকিব ভাই বাড়িতে গেলে আমাদের কোনো না কোনো আয়োজন থাকেই। আর এবার ডিসেম্বরের শেষ দিকে যেহেতু আমাদের টুর্নামেন্ট চলতেছিল, তাই মোটামুটি সবাই বাড়িতেই ছিল। তো একদিন রাতে হঠাৎ করে রাকিব ভাই বললো, চলো আজকে Khichuri Party করি। যে বলো সেই কাজ, নাইমা শাকিল মামাকে বাজার করতে পাঠিয়ে বাকি সব আমরা অ্যারেঞ্জ করে ফেলি। তারপর আর কি সবকিছু গুছিয়ে নিয়ে এবার রান্না করার পালা। আর এদিকে রান্না করার জন্য আমাদের স্পেশাল বাবুর্চি পেটুক নাসির তো আছে। নাসিরের রান্নার যেন কোনো সমস্যা না হয় তাই রাকিব ভাই নিজে চুলায় জাল দেওয়া শুরু করে দিয়েছে। রাকিব ভাইকে নিয়ে আয়োজন, আর সেখানে যদি গানই না হয় তাহলে যেন সবকিছু অপূর্ণ থেকে যায়। তাই তো রান্না শুরু করে দিয়ে চুলার পাশে আমরা গানের আসরে বসে পড়ি। আর এদিকে খিচুড়ির আয়োজন শুনে চলে এসেছেন আমাদের বিগ ম্যান রুবেল আঙ্কেল। চুলা রান্নার পাশাপাশি গানের আসর দুইটাই চলতেছিল সমান তালে। তো চলুন আপনাদেরকেও আমাদের গান শোনাই।
ওরে খেতা ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবনকালে দাদি পাইলাম না। আরে ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবনকালে একটা বউ পাইলাম না। আরে খেতার ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবনকালে দাদি বউ পাইলাম না। আরে ও সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি, কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, জোরে তুফান এলে পরে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য।
গান শুনতে শুনতে এদিকে আমাদের খিচুড়ি রান্না করা শেষ। রুবেল আঙ্কেলকে কেন বিগ ম্যান বলছি এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন। চুলা থেকে খিচুড়ি পাত্র নামাতে সবার আগে একটা বাটিতে খিচুড়ি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছেন তিনি। আর এদিকে খিচুড়ি খাওয়ার জন্য কোনো প্রকার প্লেটের ব্যবস্থা না করে কলাপাতা খাওয়ার আয়োজন করেছিলাম আমরা। গ্রামে যাদের বাড়ি তারা নিশ্চয়ই বুঝতে পারবেন কলাপাতায় খাবার খাওয়ার স্বাদটা কেমন। সবাই যার যার মতো করে কলার পাতা নিয়ে খড় বিছিয়ে বসে ভর্তি নাসির সবাইকে খিচুড়ি বেড়ে দিতেছে। সবাইকে খিচুড়ি বেড়ে দেওয়ার পরে আমরা খাওয়া শুরু করে দিই। একটা কথা না বললেই নয়, আমাদের পেটুক নাসির কিন্তু রান্নায় সেরা। আর সেদিন রাতে রান্নাটাও তার সেরা রান্নাগুলোর একটা ছিল। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।